আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে কিশোরগঞ্জের ভৈরবে ভিক্ষা না ছাড়াই কুবে ভৈরবে ছেলের হাতে খুন হয়েছেন বাবা। ভিক্ষাবৃত্তি না ছাড়াই বাবার উপর ক্ষুব্ধ হয়েছিলেন ছেলে। কুবের বসে গলা চেপে ধরল, ঘটনাস্থলেই মারা যান বাবা। কিশোরগঞ্জের ভৈরব পৌর শহরের ভৈরবপুর উত্তরপাড়ায় গতকাল রোববার দিবাগত রাত দুইটার দিকে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম হাফিজ উদ্দিন, পঁয়ষট্টি বছর। তিনি পেশায় কাঠমিস্ত্রি ছিলেন। অভিযুক্ত ছেলে আল আমিন উনত্রিশ বছর, ব্যাটারি চালিত অটোরিকশা চালান সে। তারা নরসিংদীর রায়পুরা উপজেলার দড়ি হাইমারা গ্রামের বাসিন্দা। তবে কর্মসূত্রে দীর্ঘদিন ধরে ভৈরবে বসবাস করে আসছিলেন। ভৈরব থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার ফুয়াদ রুহানি প্রথম আলোকে আলোর যে নিউজ রিপোর্টার গিয়েছিলেন, আল আমিনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। বাবাকে মেরে ফেলার একটি মাত্র কারণ উল্লেখ করেছেন তিনি, সেটি হলো বাবার ভিক্ষা পেশার প্রতি রাগ। এছাড়া আর কোনো কারণ আছে কিনা তা দেখাও হচ্ছে। পুলিশ ও প্রতিবেশীদের সঙ্গে কথা বলে জানা গেছে, হাফিজউদ্দিন স্ত্রীর মারা যাওয়ার পর দুই সন্তান নিয়ে ভৈরবে থাকেন। মেয়ে আসমা বেগমের বিশ বছর বিয়ে হয়েছে। ছেলে বিয়ে দিয়েছিলেন, তবে সংসার টেকেনি। বয়সের কারণে তিনি কাঠমিস্ত্রির কাজ করতে পারছিলেন না। আট মাস ধরে ভৈরবপুর উত্তরপাড়ার ফিরোজা বেগম নামের এক নারীর বাসায় ভাড়া থাকতেন বাবা ছেলে। আলামিন চাইতেন তার বাবা যেন ভিক্ষা করা বন্ধ করেন, কিন্তু হাফিজউদ্দিনও অনুরোধ শুনেননি। বিষয়টি নিয়ে কয়েক মাস ধরে তাদের মধ্যে সম্পর্কের অবনতি হয়। গতকাল রাতে একই ইস্যুতে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আলামিন তার বাবার গলা চেপে ধরেন ও ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দেন। এতেই ঘটনাস্থলে হাফিজ উদ্দিন মারা যান। মৃত্যুর আগে হাফিজ উদ্দিনের গুঙ্গানির শব্দ শুনে প্রতিবেশীরা এগিয়ে আসেন। তখন ঘরের দরজা ভিতর থেকে বন্ধ ছিল। প্রতিবেশীরা জাতীয় জিরো জরুরি সেবা নম্বরে নাইনটি নাইনে ফোন করে পুলিশকে খবর দেন। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে এবং আলামিনকে আটক করে থানায় নিয়ে যায়। থানায় নেওয়ার পর আলামিন নিউজ বিডি চ্যানেলকে বলেন, রিক্সা চালাইয়া কামাইয়া মন্দ করি না, দুজনের সংসার পালা ছিল, চলছিল। আব্বা ভিক্ষা করে এটা দেখা অনেকে আমারে ফোন করে শরম দেয়। আব্বারে কতবার কইছি ভিক্ষা চাইরা দাও, চারতে না, কই তো নিজের কামাই নিজে কইরে খাইব, আমার বোঝা হইব না। কিন্তু আমি মানতে পারতেছিলাম না। মূলত এই কারণেই রাইতে কাজ্জা হয়, আমি গলা চাইপা ধরি। এই ঘটনায় নিহত হাফিজউদ্দিনের মেয়ে আসমা বেগম ভৈরব থানা হত্যা মামলা করেছেন। মামলার একমাত্র আসামি তার ভাই আলামিন। আসমা বলেন, এই কথা সত্য, ভাই চাইতো আব্বার রাস্তায় রাস্তায় ভিক্ষা না করুক, আবার আব্বা চাইতো না কামাইয়া বন্ধ হয়ে যাক। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই যে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, আসলে আমরা কি বলবো, একজন পিতা কখনোই চায় না আসলে কারো গাড়ে বসে খাইতে, সবাই চায় নিজের কাঁধে বসে খাইতে। তবে আমরা ব্যক্তিগত স্বার্থ অনুযায়ী অনেক কিছুই ঘটনার ঘটে ফেলাই। তবে সবাই সতর্ক সাবধানতা থাকবেন যাতে কোনো মৃত্যু ছাড়া যেন সুন্দর ও সুস্থভাবে মানুষকে ফিরিয়ে আনা যায় সুস্থ পথে। যাই হোক প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনাদের কী মতামত এই যে বাবার প্রতি একটি ছেলের আক্রোশের কারণে আজকে যে বাবার মৃত্যু হয়েছে, এতে আপনাদের কি প্রতিক্রিয়া অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন, আমার পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।